এরকম একটা মাছের রেসিপি বাসায় বানিয়ে দেখবেন। কতটুকু মশলা লাগলো আর কিভাবে রান্না করলাম সবকিছু দেখিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Network. এখানে আমি মরিচ আর রসুন একসাথে করে শিলপাটা বেটে নেব। মরিচ বেটে এভাবে রান্না করলে ঝোলটাও ঘন হবে আর মাছটাও খেতে ভালো লাগবে। আপনাদের হাতের কাছে যদি শিলপাটা না থাকে, ব্লেন্ডার ব্লেন্ড করে নিতে পারেন। আমার সব মরিচ বেটে নেওয়া শেষ হয়ে গেছে। আমি কড়াইতে কিছু পরিমাণ তেল দেব। তেলটা গরম হয়ে আসলে বেটে রাখা সে মরিচটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। আমি এখানে অল্প কিছু মরিচ দিচ্ছি, কারণ এই মরিচটা খুব ঝাল। এবার এই মরিচটা নেড়ে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ পেঁয়াজ কুচি, কারণ পেঁয়াজটা আমি মরিচের সাথে বেটে নিয়ে নিই। আপনারা চাইলে পেঁয়াজ, মরিচ, রসুন একসাথে করে বেটে নিতে পারেন, তাহলে মাছটা খেতে আরো ভালো লাগবে। দিচ্ছি 1 চামচ লবণ। এবার এখানে আমি একটি টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দিব। আর দিয়ে দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন। দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। এবার আবারও আমি ভালো করে কষিয়ে সামান্য পরিমাণ পানি আমি এখানে ব্যবহার করব, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবার মশলার মধ্যে দিয়ে দিব বোয়াল মাছের পিসগুলো, কারণ বোয়াল মাছ রসুন ও মরিচ ছাড়া খাওয়া যায় না, এটাকে মরিচ বেটে রান্না করতে হয়। আমরা নোয়াখালীর মানুষরা একটু ঝাল বেশি খাই, আর এই লাল মরিচটাও একটু বেশি খাওয়া হয় আমাদের। যে কোনো মাছ রান্না করতে আমরা শিলপাটায় এই লাল মরিচটাকে বেটে নিই। এবার পরিমাণ মতন দিচ্ছি পানি। পানি আবার বেশি দিতে যাবেন না, তাহলে মাছটা ভেঙে যেতে পারে, যেহেতু মাছটা নরম। এবার নেড়ে ছেড়ে দিচ্ছি আর কিছুক্ষণ আমি মাছটাকে রান্না করব। মাছ ছেলের খুব পছন্দ হয় যখন মাছটা আমি একটু ঝাল বেশি করে দিয়ে রান্না করি। যে কোনো মাছ এভাবে রান্না করা যায় আর খেতেও ভালো লাগে। এবার কিছু ধনিয়া পাতা দিয়ে মাছটা আমি নামিয়ে ফেলবো। এবার পরিবেশনের পালা। গরম ভাতের সাথে এভাবে একবার খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আজ এ পর্যন্ত, সব ভালো থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব। আর আমার এই চ্যানেলটি যদি সবার কাছে ভালো লাগে, অবশ্যই আমাকে লাইক, সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।